আসসালামু আলাইকুম দর্শক, মক্কা ইন্টেরিয়র অ্যান্ড ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা ডুপ্লেক্স বাড়ির যে আলিশান আলিশান গেটগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, আমাদের ভিডিওটা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমরা যে আলিশান গেট নিয়ে যে গেটগুলো তৈরি করছি, মেহগনি কাঠের উপরে, চিটাগাং সেগুন কাঠের উপরে এবং বার্মাটিক সেগুন কাঠের উপরে। তো আপনারা জানেন যে বার্মাটিক সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠগুলো কিন্তু সাধারণত সিজনিং করলেই চলে, বয়লিং করার প্রয়োজন হয় না। তা আমরা সাধারণত যশোরের মেহগুনি যে কাঠগুলো, সেই কাঠগুলোর পর্যাপ্ত পরিমাণ কষের কারণে আমরা কিন্তু বয়লিং সিজনিং করে থাকি। চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা মেহগুনি কাঠগুলো বয়লিং করে থাকি। তো দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লোহা কাঠের চৌকাঠ, মেহগুনি কাঠের চৌকাঠ, চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ এবং টিকচাম্বল কাঠের চৌকাঠ আছে। আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা যে ডুপ্লেক্স বাড়ির ডাবল গেট নিয়ে একে একে দেখিয়ে দিব এবং রেট সম্বন্ধে আমরা ধারণা দিব। এই গেটটা যে গেটটা আমরা তৈরি করছি ডাবল গেট, এই গেটটা তৈরি করছি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি আমরা লেকার পলিশ। পাশে আছে আপনার এটা গেটটার মেজারমেন্টটা আছে পাশে পাঁচ ফুট, হাইট আছে সাত ফুট এবং সাইডে আলিশান করে যে চাপ নকশা দিয়েছি সেটা আমার কুমিল্লা চলে গেছে। এই গেটটার জন্য অর্ডার দিয়েছিলেন ভাইজানের নাম মহাসিন ভাই। তো উনি একজন দুবাই প্রবাসী, দুবাই থেকে আমাকে অর্ডার দেয়, জিয়া ভাই আমার বাড়ি কুমিল্লা, আমার একটা ডাবল গেট লাগবো। তো আমাকে গেটের মেজারমেন্ট দিয়েছিল সর্বমোট চোদ্দো পিস ওনার গেট সিঙ্গেল দরজা সহ। তো আমাকে আমি দাম এই গেটটা প্রাইস রেখেছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তেও পারে। পাশে যে গেটটা দেখাবো এটা কিন্তু কাঠের রাজা, আপনারা জানেন যে বার্মাটিক, বার্মাটিক যে কাঠ দিয়ে আমরা ডাবল গেটটা তৈরি করছি, এই গেটটা অর্ডার দিয়েছিলেন ছাকব ভাই জামালপুর থেকে, উনি একজন লন্ডন প্রবাসী। এই গেটটা আমরা ওনার কাছে প্রাইস রেখেছি অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগারো আড়াই চকার সহ আট ফিট চকাটের হাইট এবং ডোরটা পাশে আছে ছয় ফুট, হাইট আছে আট ফুট। এই গেটটা আমরা ওনার কাছে দাম রেখেছি আপনারা জানেন যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে প্রতিটা ডোরই কিন্তু আমাদের মেজারমেন্টটা পাকা দেড় ইঞ্চি। তো দর্শক, পাশে যেটা দেখতেছেন এটা যদিও স্ট্রাকচারটা কিন্তু লেকার পলিশ করা লাগবে, কিন্তু লেকার পলিশ আমরা না করেই, যদিও কাজের চাপ বেশি তার কারণে আমরা কিন্তু লেকার পলিশ করে নিই, অনলি খালি শুধু ডোরটা আমরা লেকার পলিশ করছি। তো সাইডে স্ট্রাকচারটা কিন্তু লেকার পলিশ সহ এই আলিশান যে গেটটা, এটা সিঙ্গেল গেট। যদিও অনেকেই চান যে আমার গেট তো দুপ্লেস বাড়ির ডাবল গেট না, একটা সিঙ্গেল গেট আমাকে আলিশান করে দেন। তো আমরা ডিসপ্লে করে রাখছি। এই গেটটা আমরা বিক্রি করছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। তো দর্শক, এই গেটটা কিন্তু তৈরি করছি সম্পূর্ণ কিন্তু মেহগুনি কাঠের উপরে। তো মেহগুনি কাঠগুলো কিন্তু আমরা সচরাচর করে থাকি বয়লিং এবং চার ধরনের কেমিক্যাল দিয়ে বয়লিং করে থাকি, সিজনিং সহ আমরা তৈরি করে থাকি মেহগুনি কাঠের পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে।
তো দর্শক, আমরা পাশে যেটা দেখাবো, বেডরুমের জন্য যারা দরজা কিনবেন, বেডরুমের দরজাগুলো হয়ে থাকে আপনার উনচল্লিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, অনেকে এক এক ধরনের এক এক ধরনের মেজারমেন্ট রাখেন। তো এই ডোরগুলো আমরা তৈরি করছি কিন্তু মেহগনি কাঠের উপরে, পাকা দেড় ইঞ্চি কাঠের এবং ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা। ফিঙ্গার জয়েন্টগুলো আমরা সচরাচর দিয়ে থাকি, আমি দেখিয়ে দিই। ফিঙ্গার জয়েন্টগুলো কিন্তু দুই ধরনের, এ দেখেন ফিঙ্গার জয়েন্টগুলো যদি আমরা দেখাই দিই, এই পয়েন্টে পয়েন্টে কিন্তু আমার এই কাঠগুলো কিন্তু ভিতরে ঢুকে যায়, ঢুকে গেলে কিন্তু পড়ার কোনো অপশন নেই। তারপরে যাই ইমার্জেন্সি গাম, গাম দিয়ে কিন্তু আমরা ফিঙ্গার জয়েন্টে পয়েন্টে পয়েন্টে গাম লাগিয়ে কিন্তু আমরা ডোরগুলো তৈরি করে থাকি। ফাঁকা হওয়ার বাঁকা হওয়ার কোনো অপশন নেই। তো এই ডোরগুলো আমরা প্রাইস রাখতেছি অনলি লেকার পলিশ সহ ষোলো হাজার টাকা পিস। দেখেন থ্রি ডি ডিজাইন করে কত সুন্দর করে আমরা কলিগুলা ফুটিয়ে উঠাইছি। তো এই গেটগুলা চাইলে আপনারা বয়েলিং করে কেমিক্যাল কি চাইলে আপনারা বল ছাড়াও বানিশ ছাড়াও নিতে পারেন, বানিশ সহ নিতে পারেন। তো দর্শক, আমরা যেটা দেখাবো আলিশান যে দুপ্লেস বাড়ির গেট, আলিশান দুপ্লেস বাড়ির গেট আমরা করেছি হাতে নকশা। দোনো পাশে যে বিমটা দেখতেছেন এটা কিন্তু হাতে নকশা করা, মাঝখানে পাকা দেড় ইঞ্চি কাঠের ডোর, দু প্লে দুই ডাবল ডোরের মাঝখানে দিয়েছি আমরা একটা রশি, উপরে লিখেছি বিসমিল্লাহি রহমানুর রাহিম, উপরে দিয়েছি লতা ডিজাইন, কান্নি সহ একশো পাঁচ ইঞ্চি উচ্চতা, পাশে আছে পাঁচ ফিট এবং ডিজাইন সহ আছে সাড়ে ছয় ফিট। তো দর্শক, এই আলিশান গেটগুলো কিন্তু তৈরি করতে আমরা চিটাগং সেগুন কাঠের উপরে, সিজনিং সহ এই গেটটার প্রাইস রাখছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা। কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে। তো দর্শক, আমার শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন আপনি ঢাকা থেকে ঢুকলে তিন রাস্তার মোড় থেকে বেরিয়ে তিন রাস্তার মোড় থেকে আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো। যে যেখান থেকে যে অবস্থায় আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে সালাম মুবারক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।